17-18 বছর ধরে এই পাপড় বিক্রি করে সংসার চালাই। খাইতেও খুব সুন্দর লাগে। 17-18 বছর ধরে পাপড় বিক্রি করে সংসার চালাচ্ছে। আজকে এই পাপড় আলার সাথে কিছু কথা বলবো। প্রতিদিন কয়টা নিয়ে আসেন?
250 পিস নিয়ে আসি বাবা।
কয় পিস?
250 পিস।
বেচা কয়টা হয়?
হ্যাঁ, সব দিন হয়।
সবগুলো আছে?
হ্যাঁ, সব দিন।
এই 5 টাকা করে বিক্রি করেন?
হ্যাঁ।
তো লাভ থাকে কেমন?
হ্যাঁ, থাকে, কিছু থাকে, অর্ধেকটা থাকে।
থাকে। আর সংসার চলে যায় ঠিক মতন। আপনার বাসা কোথায়?
আমার বাসা মালিপাড়া।
মালিপাড়া। আপনাকে তো অনেকদিন ধরে এই রাস্তায় দেখি।
অনেক দিনই করি বাবা।
কয় বছর ধরে এই কাজ করছেন?
ধরো 17-18 বছর হচ্ছে।
17-18 বছর।
হয়।
তা মোটামুটি সংসার চলে যায় ভালোভাবে।
টুকটাক চলে বাবা, চলে যায়।
আচ্ছা, ধন্যবাদ।
আল্লাহর রহমতে।
আচ্ছা, ঠিক আছে।
ভালোই আছে।
আচ্ছা, ভালোই আছে। পাপড়টা স্বাদ ছিল অসাধারণ। এই চাচা 17-18 বছর ধরে এই পাপড় বিক্রি করে সংসার চালায়।
খাইতে খুব ভালো লাগে।
হ্যাঁ, খাইতেও খুব সুন্দর লাগে। হ্যাঁ, 17-18 বছর ধরে পাপড় বিক্রি করে সংসার চালাচ্ছে। তো মোটামুটি ভালোই লাভ হয়। 250 পিস মতো নিয়ে আসে, সারাদিনে বিক্রি হয়ে যায়। ঠিক আছে।